ইতিমধ্যে পশ্চিমবঙ্গের প্রচুর মানুষরা রয়েছেন যারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন। বিগত বছর যদি আমরা দেখি 2023 সাল, সেক্ষেত্রে কিন্তু আমরা 2023 সালে দুবার টাকা পেয়েছি কৃষক বন্ধু প্রকল্প। প্রথমত আমরা খারিফ সেশনের টাকা পেয়েছিলাম 26শে এপ্রিল এবং দ্বিতীয়ত আমরা রবি সেশনের যে টাকাটা সেটা কিন্তু 12ই ডিসেম্বর পেয়েছিলাম। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে কৃষকরা কিন্তু এই তারিখে টাকা পেয়ে গেছিলেন। তবে এই 2024 সালে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, আজকে এক এক করে অফিসিয়াল নোটিশ অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দেবো, একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে অন স্ক্রিনে একটা নোটিশ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন Government of West Bengal Agriculture Department Nabanna. এই নোটিশ অনুযায়ী বর্তমানে কবে থেকে টাকা দেওয়া হয়, কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, সমস্ত ডিটেলস কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে যে নোটিশে বলা হয়েছে দেখুন, session wise calendar and timeline. তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, খারিফ মরশুম এবং রবি মরশুম এই দুটো মরশুমের টাকা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হয়। প্রথমত যে খারিফ মরশুমের টাকা সেটা আপনারা কখন পান, বলা হয়েছে দেখুন এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই টাকাটা আপনাদেরকে দিয়ে দেওয়া হয়। তাছাড়া এই প্রকল্পে এনরোলমেন্ট এবং সেই সঙ্গে অ্যাপ্রুভাল, ভেরিফিকেশান সমস্ত কিছুর জন্য আলাদা আলাদা ডেট দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু ডেটগুলো দেখে নিতে পারেন। তবে মূলত যে টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি সেশনের যে টাকাটা সেটা কিন্তু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো অক্টোবর মাস দেওয়া রয়েছে মানে যে অক্টোবর মাসে পাবেন এমনটা নয়, অক্টোবর থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো চলুন এই টাকাগুলি আপনি কবে পেতে পারেন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি কবে পেতে পারেন সেটা দেখার জন্য, সেটা ধারণা দেওয়ার জন্য আমরা বিগত কয়েক বছর ধরে যে টাকাগুলো দেওয়া হচ্ছে তার কিছু ব্যানার আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণ ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে সরাসরি কিন্তু বেশ কিছু ব্যানার দেখাচ্ছি। এখানে আপনারা দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা 2021 সালে জুন মাসের 17 তারিখে দেওয়া হয়েছিল, বিকেল 3টে থেকে দেওয়া শুরু হয়েছিল। তো জুন মাসের এই 17 তারিখে টাকা দেওয়া হয়েছে, এর অর্থ কিন্তু খারিফ মরশুমের যে টাকাটা সেটা কিন্তু 2021 সালের এই 17 তারিখে জুন মাসে দেওয়া হয়েছিল। আগে কিন্তু জুন মাসে বা জুলাই মাসেই টাকা দেওয়া হতো, এখন কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো এবারে আমরা যদি পরবর্তী পেমেন্টের বিষয়টা দেখি বা আপডেটটা দেখি, দেখুন এখানে বলা হয়েছে ডিসেম্বর 2021। তো রবি সেশনের যে টাকাটা সেটা কিন্তু অক্টোবর থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো সেই অনুযায়ী ডিসেম্বর 2021-এ কিন্তু রবি সেশনের টাকাটা দেওয়া হয়েছিল। একইভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আরও একবার নিচের দিকে চলে আসি, আরও একটা ব্যানার দেখাচ্ছি। এই ব্যানারটা যদি আপনারা দেখেন, এখানে দেখুন, এখানে বলা হয়েছে আপনাদেরকে যে টাকাটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটা কিন্তু জুন মাসের 27 তারিখে দেওয়া হয়েছিল 2022 সালের। তো বুঝতে পারছেন, মূলত খারিফ মরশুমের যে টাকাটা সেটা কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখতে পাচ্ছি জুন মাসে কিন্তু দেওয়া হচ্ছে। এর পরবর্তীতে যদি আরও একটা ব্যানার আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে এখানে দেখুন ডিসেম্বরের 21 তারিখে কিন্তু 2022 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল, যেটা কিন্তু রবি সেশনের টাকা। তো আরও একটা ব্যানার আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল 2023 সালে, যেটা কিন্তু রবি সেশনের টাকা। দেখুন ডিসেম্বরের 12 তারিখে কিন্তু দেওয়া হয়েছিল 2023 সালে। তো বুঝতে পারছেন, বিশেষত আমরা দেখতে পাচ্ছি এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা বিশেষত খারিফ সেশনের যে টাকাটা সেটা কিন্তু আমরা জুন মাসে দেখতে পাচ্ছি বেশিরভাগ সময় দেওয়া হচ্ছে। আর আপনাদেরকে এটাও জানিয়ে দিই, রবি সেশনের যে টাকাটা সেটা কিন্তু ডিসেম্বরে বেশিরভাগ সময় দেওয়া হচ্ছে। তবে তারিখের যে অদল বদল হচ্ছে না এমনটা নয়, সরকারি কোনো রকম কোনো কারণ বা ভোটের কারণেও কিন্তু এই সমস্ত তারিখগুলো পরিবর্তন হতে পারে। যেমন আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ এখনও পর্যন্ত সরকারিভাবে ঘোষণা করা হয়নি যে অমুক তারিখে টাকা দেওয়া হবে। সেই ঘোষণা হলেও কিন্তু আপনাদেরকে জানাবো। তবে সম্ভবত আপনারা এই টাকা কিন্তু জুন মাসে নয়, জুলাই মাসে পেতে পারেন। কারণ আপনাদেরকে জানিয়ে দিই, এই জুন মাসেও কিন্তু অলরেডি লোকসভা ভোট রয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে লোকসভা ভোটের কিন্তু তারিখ ঘোষণা হয়ে গেছে। ফলে সামনেই যে লোকসভা নির্বাচন রয়েছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু লোকসভা ভোট রয়েছে। আর সেই অনুযায়ী জুন মাসের 4 তারিখে রয়েছে ভোট গণনা। তো জুন মাসে যেহেতু 4 তারিখে ভোট গণনা রয়েছে, তো জুন মাসে কিন্তু এই টাকা দেওয়ার সম্ভাবনা তেমন একটা দেখা যাচ্ছে না। তো জুন মাসে যদি টাকা দেওয়া হয় সেক্ষেত্রে শেষের দিকে দেওয়া হতে পারে, আর যদি জুন মাসে টাকা না দেওয়া হয় সেক্ষেত্রে জুলাই মাসের দিকে আপনারা এই টাকা কিন্তু পেতে পারেন। তো বুঝতে পারলেন, ইতিমধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ সরকারিভাবে ঘোষণা হয়নি। তবে আশা করা যাচ্ছে জুলাই মাসের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা 2024 সালের প্রথম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। কৃষক বন্ধু প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।